বগুড়ার দত্তবাড়ি জামিল শপিং সেন্টার মল। ব্যক্তিগত কাজে জামিল শপিং মলে গিয়েছিলাম, তাই ভাবলাম যে আপনাদের মাঝে ভিডিওটি দিই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক রকম দোকানপাট রয়েছে এবং মোবাইল কেনাকাটার দোকান রয়েছে। এবং আমি আমার ফোনের একটু সমস্যা থাকার কারণে এখানে তৃতীয় তলা ইনফিনিক্স অফিসে গিয়েছিলাম। ভাবলাম আপনাদের মাঝে ভিডিওটি দিই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক দোকানপাট রয়েছে, বেশ কিছু দোকানপাট এখনও বুকিং হয়নি, চলন্ত সিঁড়ি রয়েছে, কাস্টমার কেয়ার। এবং আপনাদেরকে ভিডিওটি দেখানোর জন্য আমি তাই ভিডিও করলাম। আমার ব্যক্তিগত কাজ হলো মাঝে আপনাদেরকে বগুড়া অন্যতম জামিল কমপ্লেক্স সেন্টারটি দেখালাম। আপনি দেখতে পাচ্ছেন এখানে চলন্ত সিঁড়ি রয়েছে। আমরা তৃতীয় তলায় আমাদের কাজের জন্য গিয়েছিলাম, তাই ভাবলাম আপনাদের মাঝে ভিডিওটি দিই। এবং আপনারা যারা বগুড়ার বাইরে থাকেন তারা বগুড়া শহরটি দেখতে পারেন না বা বগুড়া শহর কেমন, সেই কারণেই আমি বগুড়া শহরে আমার প্রাণকেন্দ্রের জায়গায় ভিডিওটি করা, তাই আপনাদের মাঝে ভিডিওটি দিলাম। বেশ কিছু দোকানপাট এখনও এখানে চালু হয়নি, কিছু কিছু হয়েছে, যার কারণে ফাঁকা ফাঁকা লাগছে। তারপরেও কাজের ফাঁকে আসার কারণে আপনাদের দেখালাম। আপনি দেখতে পাচ্ছেন আমি আমার ব্যক্তিগত কাজের জন্য আমি তৃতীয় তলায় যাচ্ছি, সেখানে অফিস রয়েছে এবং এখানে বেশ কিছু অফিস সেন্টার রয়েছে। আপনারা যারা আসতে চান অবশ্যই এখানে আসতে পারবেন এবং কেনাকাটা করতে পারবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।